সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমার এই ভিডিওটি হলো যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার ইন্টারভিউ দেবে তাদের জন্য। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব কিভাবে দ্বিতীয় শ্রেণীতে জোড় এবং বিজোড় সংখ্যার ধারণা দেওয়া যায় সেই বিষয়টিকে নিয়ে। এই ডেমো টিচিংয়ের শেষে এখান থেকে কি ধরনের সম্ভাব্য প্রশ্ন হতে পারে সেই বিষয়টিকেও নিয়েও আমরা আলোচনা করব। তাই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন তাহলে ক্লাসটা শুরু করা যাক। Good morning students, তোমরা সকলে কেমন আছো? আচ্ছা আচ্ছা, আমিও ভালো আছি। আজকে তো খুব শীত শীত করছে, তাই তো? আচ্ছা, তোমরা আজকে স্কুল আসার সময় সকলে পায়ে কি পরে এসছো? হ্যাঁ, জুতো পরে এসছো, মোজাও পরে এসছো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমরা কটা জুতো পরে এসছো? দুটো। আচ্ছা, আর তো মোজাও দুটো পরে এসছো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে তোমরা বলো তো, এই দুটো মোজা একসাথে থাকে না আলাদা থাকে? হ্যাঁ, আচ্ছা, তোমরা দোকান থেকে কেনার সময় তো একসাথে কেনো, তাই তো? আচ্ছা, এই দুটো মোজাকে একসাথে কি বলে জানো? বা দুটো জুতোকে একসাথে কি বলে? এক জোড়া বলে। তাহলে আমরা কি জানলাম যে দুটো মোজা বা দুটো জুতো, অর্থাৎ দুটো জিনিসে কি হয় বলো তো? জোড়া হয়, তাই তো? ঠিক আছে। আচ্ছা, তোমাদের সকলের হাতে কটি আঙ্গুল আছে? কটি করে আঙ্গুল আছে? হ্যাঁ, ঠিক বলেছো, পাঁচটি করে আঙ্গুল আছে। আচ্ছা, এই পাঁচটি আঙ্গুলকে তোমরা জোড়া করো তো, করো, সকলে জোড়া করো। হ্যাঁ, এই দুটোতে জোড়া আর এই দুটোতে জোড়া, তাহলে কজোড় আঙ্গুল আছে? দুজোড়। আচ্ছা, এই আঙ্গুলটা কি জোড় হয়েছে? জোড় হয়নি, তাহলে একা। তাহলে এই একটা, এই একটাটাকে কি বলে বলো তো? বিজোড় বলে। ঠিক বলেছো। আজকে তাহলে আমরা এই জোড় বিজোড়ের ধারণা নিয়ে আলোচনা করব। কি নিয়ে আলোচনা করব? জোড় ও বিজোড়ের ধারণা নিয়ে আলোচনা করব। আচ্ছা, আজকে আমরা একটা মজার খেলা খেলবো। কার খেলা খেলতে ভালো লাগে? সকলের ভালো লাগে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তোমরা সকলেই খাতাগুলো বের করো, বের করো। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আমি একটা ছবি আঁকছি, দেখো, বলো তো এটা কিসের ছবি? বলো বলো। হ্যাঁ, ঠিক বলেছো, পেরেকের ছবি। তোমরাও সকলে খাতা বের করো, সকলে এই ছবিগুলো আঁকো। আচ্ছা, আঁকছো তো? হ্যাঁ, একটা আঁকলাম, এই একটা, সবাই আঁকো খাতাতে। খাতা বের করেছো? হ্যাঁ। আচ্ছা, কটা কটা এঁকেছি বলো তো? কটা পেরেকের ছবি এঁকেছি বলো? হ্যাঁ, ঠিক বলেছো, পাঁচটা। একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। তোমরা তো এইমাত্র বললে যে দুটোতে কি হয়? জোড় হয়। তাহলে তোমরা সকলে খাতাতে দুটো দুটো জোড় করো, এরকম গোল দাগ দিয়ে তোমরা জোড় করো। তাহলে একটা জোড় হলো, আর এ একটি জোড় হলো। তাহলে কটি জোড় হলো বলো তো? বলো সুনীল, তুমি বলো। হ্যাঁ, দু জোড়, সবাই করেছো। আচ্ছা, এটার কি কোনো জোড় আছে? এই পেরেকটা জোড় আছে কি? এ কটাই আছে? কটি পেরেক আছে? ঠিক বলেছো, একটি আছে। তাহলে এর কিন্তু জোড় নেই। তাহলে এটা হলো জোড়, দুটো জোড় পেলাম। আর এটাকে আমরা কি পেলাম বলো তো? এটাকে আমরা বিজোড় পেলাম। আর এটাকে আমরা কি পেলাম? জোড় পেয়েছি, তাই তো? ঠিক আছে। আচ্ছা, তোমরা বলো তো তাহলে, আচ্ছা তোমরা তাহলে বলো, আমাদের শরীরে জোড় কি কি জোড় অঙ্গ আছে, মানে জোড় কি কি আছে বলো, বলো, সেগুলো আমি কিন্তু এখানে লিখবো। বলো কি কি জোড় আছে, একে একে বলো, গোলমাল করো না। আচ্ছা বলো অর্ণব, তুমি বলো কি কি জোড় আছে? হ্যাঁ, ঠিক বলেছো, পা। আচ্ছা বসো। অমিত, তুমি বলো কি আর জোড় আছে? হ্যাঁ, হাত, এই হাতও জোড় আছে। আচ্ছা, এগুলো তো জোড় হলো, তাহলে আমাদের শরীরে বলো। হ্যাঁ, ঠিক বলেছো, আরো জোড় আছে। কি আছে বললে? বলো বলো। কান, ঠিক ঠিক। আচ্ছা, বিজোড় কি আছে বলো আমাদের শরীরে? হ্যাঁ, ঠিক ঠিক বলেছো, আমাদের নাকটি হলো বিজোড়। তাহলে তোমরা তো দেখছি জোড় বিজোড় বেশ ভালোই শিখলে। আচ্ছা, আজকে তাহলে আমরা জোড় বিজোড় নিয়ে আলোচনা করলাম। পরে আগামীকাল আমরা আরো অন্য বিষয় নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা কেউ গোলমাল করো না, শান্তভাবে বসো। আচ্ছা, আপনি এইভাবে ক্লাসটাকে শেষ করতে পারেন। এখান থেকে যে সম্ভাব্য যে ধরনের প্রশ্ন হতে পারে সেগুলি হলো, যে প্রশ্নগুলো হতে পারে সেটা হচ্ছে মূলত খুব বেশি এখানে প্রশ্ন নেই, যে জোড় সংখ্যা কাকে বলে। আপনি বলতে পারেন যে সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে মিলে যায়, অর্থাৎ কোনো ভাগশেষ থাকে না, তাকে আমরা বলছি জোড় সংখ্যা। দ্বিতীয় যে প্রশ্নটা হতে পারে যে বিজোড় সংখ্যা কাকে বলে, যে সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলে অবশিষ্ট বা ভাগশেষ থেকে যায় তাকে বলা হয় বিজোড় সংখ্যা। আপনাকে প্রশ্ন করা হতে পারে যে জোড় বিজোড় সংখ্যা ধারণা আপনি কোন শ্রেণীতে দিবেন? প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীতে দেওয়া যেতে পারে, কিন্তু প্রয়োগটা আমরা তৃতীয় শ্রেণীতে দেখাবো। এই প্রশ্নগুলো আপনাকে এখান থেকে করা হতে পারে। যদি আপনাদের এই আলোচনাটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, এবং কোন ধরনের আলোচনা আপনারা চান বা নতুন যদি কোনো ডেমো চান তা অবশ্যই সেটা কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। ধন্যবাদ।